আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipes-তে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা খেতে অসাধারণ, সেটা হচ্ছে জলপাই ডাল। যদি জলপাই থেকে থাকে তাহলে অবশ্যই এটা চেষ্টা করে দেখবেন। প্রথমে এখানে এক কাপ পরিমাণ মসুরের ডাল, যার সাথে আমি নিয়েছি একটা তেজপাতা এবং দুইটা কাঁচামরিচ এবং একটা পরিমাণ হচ্ছে পেঁয়াজ। এখানে হচ্ছে আপনি আদা রসুন পেস্ট একটা চামচ ইউজ করবেন, কিন্তু অনেক সময় মসুরের ডাল সিদ্ধ না হওয়ার কারণে আপনি এখানে লবণটা আগে যুক্ত করবেন না। আর হলুদের পরিমাপটা আপনার হলুদের মাত্রা অনুযায়ী দিবেন, তবে এক চা চামচ থেকে বেশি দিবেন না, কারণ অনেক সময় হলুদের ঘ্রাণটার কারণে ডালটা পারফেক্টলিভাবে হয় না, এই জন্য এটা ভালোও লাগে না অনেক সময় খেতে। আর অনেকে ডাল সিদ্ধ করার পরবর্তী টাইমে পানিটা যোগ করে, কিন্তু এটা করবেন না। আপনি ঠিক যতটুকু পরিমাণ ডালের মধ্যে পানি রাখবেন ততটুকুই পানি প্রথম থেকে দিয়ে দিবেন। পরবর্তীতে ডালটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে চারটা জলপাই এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, ওটা যুক্ত করেছি। এটা অনেকক্ষণ সিদ্ধ হওয়ার পরবর্তীতে পর্যায়ে দিয়ে দেখা যাবে যে একটু মানে মোটামুটি সিদ্ধ হয়েছে ডাল এবং জলপাই। ওই পর্যায়ে আমি লবণ যুক্ত করব এবং যখন দেখব যে লবণ, জলপাই আর ডালের মিশ্রণটা পারফেক্টলিভাবে সব দিক দিয়ে হয়েছে, আলাদা একটা হচ্ছে টক ফ্লেভার আসতেছে, ওই সময়ই হচ্ছে আমি এটা বাগার দিব। বাগারের জন্য আমি এখানে অল্প তেল আর রসুন নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও যুক্ত করতে পারেন, শুকনো মরিচ হলে ফ্লেভারটা আরও সুন্দর হয়। এরপর এটা আমি যুক্ত করে ভালো করে প্রথমে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে এখানে আপনারা চাইলে ধনে পাতা যুক্ত করতে পারেন, কিন্তু আমি এখানে একটা পাতা যুক্ত করেছি যা আমাদের এদিকে পোলাও পাতা নামে পরিচিত। এটা আমি তিনটা স্লাইস করে টুকরো করে কেটে তারপর দিয়েছি। তবে আপনারা যদি কেউ এর পাতাটা পছন্দ না করেন ওই ক্ষেত্রে আপনারা ধনে পাতা দিয়ে পাঁচ ছয় মিনিট মতো রেখে নামিয়ে ফেলতে পারেন। এরপরে পরিবেশনের পালা। এই টক ডালটা কিন্তু ভাত, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর আপনাদের বাসায় যদি এই সময়, এই শীতকালের সময় যদি জলপাই থেকে থাকে তাহলে অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।